খাওয়ারিজরা নিজেরাকে কি বলেছেন? আহলুল ঈমান, মানে বাকি লোকেরা সব বেঈমান, আর তারা এই উদ্ভটিরা, এই মূর্খরা এবং বড় বড় সাহাবায়ে কেরামদের থাকার সত্ত্বেও তাদের চিন্তাধারাকে এত মহান মনে করেছে যে তাদের ধারণা অনুযায়ী তারাই শুধু আহলের ঈমান, আর বাকিরা মানে বেঈমান সব, বাকিরা সব কাফের, বাকিরা সব ইসলাম থেকে বেরিয়ে গেছে। নাউজুবিল্লাহ। বড় বড় সাহাবীদের সম্বন্ধে এরকম তাদের মন্তব্য। এই জন্য তারা নিজকে আহলুল ঈমান বলে। কোন সময় তারা নিজকে জামাতুল মুসলিমিন বলে, মানে মুসলমানদের রাষ্ট্রীয় জামাত যেটা, শৃঙ্খলাবদ্ধ জামাত যেটা, যেটা রাষ্ট্রীয় মানে ঐতিহ্য আছে যার, সেটা নাকি তারাই। যদি কেউ দেখতে চায় যে মুসলমানদের জামাত কোনটা, মুসলমানদের রাষ্ট্রীয় সমাজ কোনটা, তাহলে তারাকে দেখতে হবে, খাওয়ারিজ যারা তারাকে দেখতে হবে। হ্যাঁ, আবু বকর, ওমর, ওসমান, তার নিচের যে সমস্ত সাহাবায়ে কেরামেরা, ওসমান বেঁচে আছেন, আব্দুল্লাহ ইবনে ওমর বেঁচে আছেন, আবু সাইদ খুদরি বেঁচে আছেন, এই সব সাহাবীরাকে দেখে ইসলামী রাষ্ট্রের সমাজ দেখতে পাওয়া যাবে না। যদি ইসলামী রাষ্ট্রের সমাজ দেখতে চাও তো এইরকম বদতমিজেরাকে আর বেয়াদবেরাকে দেখো, তাহলে দেখতে পাবে ইসলামী সমাজের দৃশ্য। তারা হচ্ছে জামায়াতুল মুসলিমিন, তারা হচ্ছে জামায়াতুল মুমিনিন। এই নামগুলো তারা নিজে নিজে তৈরি করেছে। অন্যরা যেই নামে তারাকে আখ্যায়িত করেছে সেই নামগুলি অনেক, আমি দু চার পাঁচটা বলছি। তারাকে খাওয়ারিজ এই জন্য বলে, এই শব্দটা হচ্ছে আরবি শব্দ যা খারাজা ইয়াখরুজু থেকে এসেছে। খারাজা ইয়াখরুজু মানে বেরিয়ে যাওয়া, চলে যাওয়া, কোন জায়গা থেকে বেরিয়ে যাওয়া, চলে যাওয়া। তাহলে এটা খারাজা ইয়াখরুজুর মানে, এর ইসমে ফাইল হচ্ছে খারিজ। খারিজ মানে নিকল জানে ওয়ালা, যে বেরিয়ে গেল, বেরিয়ে জানে ওয়ালা। তাহলে এ খারিজ থেকে আবার খারিজি হয়েছে, আর খারিজির বহু বচন হয়েছে খাওয়ারিজ। তাহলে তার মানে হচ্ছে বেরিয়ে যাওয়া। কি কি জিনিস থেকে বেরিয়ে যাওয়া? মুসলমানদের যে মূল স্রোত এবং মূল স্রোতের যে মুখ্য মুখ্য মানুষেরা, মুসলিম সমাজ বলে আখ্যায়িত যে সমাজ, মুসলিম রাষ্ট্রের অন্তর্ভুক্ত যে সমাজ, সেই সমাজ, যেই সমাজ কোরআন হাদিসের উপরে ভিত্তি করে গড়ে উঠেছে, সেইখান থেকে বেরিয়ে আসার কারণে তারাকে খারেজি বা খাওয়ারিজ বলে। আসল জামাত ছেড়ে দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শত শত নয় হাজার হাজার সাহাবায়ে কেরামদের যেটা জামাত, যেই জামাত যে জামাতকে উম্মতে ইসলামিয়া বলা হয়, সেই উম্মতে ইসলামিয়ার দল বল থেকে তারা বেরিয়ে গেছিল, এই জন্য তারাকে খারিজি বা খাওয়ারিজ বলে। তারাকে খাওয়ারিজ আরো এক কারণে বলা হয় যে খারাজা ইয়াখরুজু, আরবি ভাষাতে খারাজা ইয়াখরুজুর পরে যদি প্রিপোজিশন আলা আসে, খারাজা আলা, তাহলে তার মানে হয়ে যায় কাউরির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, কাউরির বিরুদ্ধে আন্দোলন সৃষ্টি করা। তাহলে তারা যেহেতু ইমাম আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সেখান থেকে বেরিয়ে এসে আলীর বিরুদ্ধে, এবং আলী একটা তখন সেই যুগের খলিফাতুল মুসলিমিন, তার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছিল, এই জন্য তারাকে খাওয়ারিজ বলে। তাহলে।